আমদানি করা হচ্ছে কাকে জিজ্ঞাসা করছে আপনি বলেন তো কোন গাড়িটা আমার রাস্তার মধ্যে চললে পরে এটা সেফ গাড়ি এই গাড়িটা চললে পরে মানুষের জন্য একটা নিরাপদ গাড়ি কারো জিজ্ঞাসা করে জিজ্ঞাসা করার কোনো কিছু নাই তারপরে হলো গিয়ে যে আপনার গিয়ে এই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার হলো গিয়ে দায়িত্ব হলো গিয়ে সড়কে আপনার গিয়ে নিয়ম শৃঙ্খলা ট্রাফিক নিয়ন্ত্রণ সমস্ত জিনিসগুলো তাকে দেখভাল করা কাকে জিজ্ঞাসা করে কেউ কাকে জিজ্ঞাসা করে না যার জন্য আমি বলেছি যে তোমাদের একটা ম্যানেজমেন্ট একটা থাকতে হবে যেটা জাতিসংঘ বলেছে জাতিসংঘ বলেছে যে তোমার দেশে রোড সেফটি ক্যান্সার করতে হলে প্রথমে একটা ম্যানেজমেন্ট বোর্ড থাকতে হবে যেখানে সমন্বয়টা থাকতে হবে সমস্ত সমন্বয়গুলো এখানে থাকতে হবে কে গাড়ি কি আনবে রাস্তা কি বানাবে ট্রাফিক সিস্টেম কি হবে সমস্ত কিছু এখানে থাকবে যদি সড়কের মধ্যে যদি যদি সে আহত কিংবা নিহত হওয়ার মতো যদি হয় সে একটা ফোন করে তার বলতে পারে যে আমি অমুক জায়গায় অ্যাক্সিডেন্ট করে পড়ে আছি আমাকে উদ্ধার করা কোথায় পারে আছেন আপনাদের জায়গা আছে কাউকে জানানোর জায়গা আছে আপনাদের বলেন আছে আপনাদের জায়গা তো এইগুলো নাই কিছু নাই আপনি কিভাবে Yeah!